হাওড়া সদর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় শনিবার সকালে শীতলাতলা মন্দিরে পুজো দিয়ে সাঁকরাইল বিধানসভার বাণীপুর 1 ও বাণীপুর 2 অঞ্চলে জনসংযোগ সারলেন। তিনি দলীয় কর্মীদের সঙ্গে কথা বললেন ও মানুষের সঙ্গে দেখা করলেন। প্রচুর মানুষ উপস্থিত ছিল এই কর্মসূচিতে। প্রসূন বন্দ্যোপাধ্যায় বলেন, তার সামনে কাউকে প্রতিদ্বন্দ্বিতা হিসেবে দেখছেন না, ময়দান পুরো ফাঁকা। গত বছর 1.5 লাখ ব্যবধানে জিতেছি, এবারে সে মার্জিন আরও বাড়বে। তিনি আরও বলেন, বিজেপি এ রাজ্যের জন্য কিছু করেনি, আমরা বহিরাগতদের মানব না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ পাওয়া যাবে না বলে তিনি জানান।
আমাদের গভর্নমেন্টকে একটা পয়সা দেয়নি 100 দিন। আমাদের গভর্নমেন্টকে এখন এই সকালবেলায় আমাদের মন্ত্রী বললেন যে তাকে এডুকেশন মানিটাও দেয়নি। সারাদিন আমাদের বিরুদ্ধে ইডি আর সিবিআই ঘুরে বেড়াচ্ছে। তার পরবর্তীকালে মমতা দিচ্ছে যে সারা দিন অপমান করা হচ্ছে। ওইরকম মহিলা, ওইরকম মানুষ, আমার মনে হয় মমতা ব্যানার্জির মতো নেত্রী বা নেতা আমার 100 বছরে জন্মাবে না। এরকম মহিলা, ওরা বকেই যাচ্ছে, কাজ করেনি, একটা কাজ নেই বাংলার জন্য, একটা কাজ করেনি। আমি চ্যালেঞ্জ করছি আমাদের ওদের এমপিদের যে আপনি কি কাজ করেছেন এমপি।
প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে দেখছেন?
প্রতিদ্বন্দ্বী হিসেবে কাউকেই দেখছি না, খুব ফাঁকা দেখছি। যারা আছে সেই প্লেয়ারগুলো বুটও নেই, জার্সিও নেই।
আগের লোকসভায় তো 1 লাখ ভোটের একটা ডিফারেন্স ছিল, মার্জিন ছিল, তো এবারে কত আসতে হবে?
কোনো বলা যায় না কত হয়। আমাদের যারা বন্ধুরা আছে, আমাদের যারা সবাই রয়েছে, ভাই বোন, আমরা ভাই, আমরা নিশ্চয়ই তারা সাহায্য করছে, আমরা আমার জয়যুক্ত হব। আমাদের টিম সব ভালো, আমাদের যারা আছে সবাই ভালো, সুন্দর টিমের মধ্যে চলছে, গল্প হচ্ছে, ওই হচ্ছে, এর ওখানে বলছে, কোনো অসুবিধা নেই। কারণটা কি জানিস তো, আমরা অনেক কাজ করেছি। আমাদের গভর্নমেন্ট, হ্যাঁ, মমতা ব্যানার্জি গভর্নমেন্ট প্রচুর কাজ করেছে।
হাওড়া থেকে দেবাশিস গোছাইতের রিপোর্ট, TV20 Bangla.
খেলতাম যখন না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।